লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজের ওপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এবার যুক্তরাষ্ট্রের USS Harry S Truman বিমানবাহী রণতরীতে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। যুদ্ধজাহাজটিতে লক্ষ্য করে ছোড়া হয় 18টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। হামলার মুখে জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে সরে যেতে বাধ্য হয়েছে। এ নিয়ে 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা, এমন খবর প্রকাশ করেছে আল জাজিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিন জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চলতে থাকবে। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। অবশ্য ইসরায়েল জানিয়েছে, তারা হুতির ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছে। ইয়েমেনের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক কয়েক ঘণ্টায় সাদা এবং বন্দর শহর হোদাইদা সহ দেশটির বেশ কয়েকটি এলাকায় মার্কিন হামলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এ হামলা সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকার করছে। ফক্স নিউজ রেডিওতে এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেনে হামলা করেছি, আমরা হুতিদের উপর বোমা হামলা চালাচ্ছি, আর ঘটনাক্রমে হুতিরা ইয়েমেনই অবস্থান করে। সাক্ষাৎকারে রুবিও আরও বলেন, মার্কিন হামলাগুলো লোহিত সাগরে হুতিদের হামলা বন্ধ করার জন্য করা হয়েছে। ইরানের আকাশে ঢুকে পড়ল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনীর ড্রোন, জানিয়ে তোলপাড় চলছে ইরানের সামরিক বাহিনীর মাঝে। এদিকে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা নিয়ে বাড়ছে উদ্বেগ আর উৎকণ্ঠা। এরই মাঝে ইরানকে ধ্বংস করার হুমকিও এসেছে হোয়াইট হাউস থেকে। ইরানকে ভয় দেখানোর জন্যে ইয়েমেনের হুতি গোষ্ঠীর উপর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পাল্টা প্রতিরোধের ডাক দিয়েছে ইরানও। প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কোন কৌশলে ঠেকাবে ইরান? ইরানের বিমান বাহিনীর বরাত দিয়ে সংবাদ মাধ্যম বলছে, দেশটির আকাশসীমার কাছে ইরানের F-14 যুদ্ধবিমান এবং নজরদারি ড্রোনের মুখোমুখি হওয়ার পরপরই একটি মার্কিন MQ-4C reconnaissance drone পিছু হটেছে। ইসলামী প্রজাতন্ত্রের ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং প্রয়োজনে মধ্যপ্রাচ্যে শত্রু স্বার্থের উপর ধ্বংসাত্মক আক্রমণ চালাবে। সেনাবাহিনীর বিমান বাহিনীর বিবৃতি উদ্ধৃতি দিয়ে এমন খবর জানা। এদিকে গাজায় ইসরায়েলের হামলা ও যুদ্ধ পুনরায় শুরু করার জন্য ইরান যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। ইরান বধে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতার চেয়ারে বসে ট্রাম্পের অন্যতম ধ্যান জ্ঞান হয়ে পড়েছে যেন ইরানকে দমানো। পৃথিবীর ক্ষমতাধর এক রাষ্ট্র মধ্যপ্রাচ্যের ইরানকে নিয়ে এত মাথা ব্যথার কেন? এর কারণ হল আধিপত্য হারানোর ভয়ে। কেননা শক্তিমান দেশের সব শক্তির সব বাধার দেয়াল পেরিয়ে তেহরান অদম্য গতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর এটি ভয়ে ধরে গেছে মোড়ল রাষ্ট্রের। আর তাই তো মধ্যপ্রাচ্যের নায়কোচিত দেশ ইরান এখন পশ্চিমাদের চোখের কাঁটা। আর এই কাঁটা উপড়ে ফেলতে নানা সমীকরণে ফেলে তেহরানকে কম শায়েস্তা করেনি ট্রাম্প প্রশাসন। তবে দিন শেষে খালি হাত আর মাথায় বাঁশ নিয়ে ফিরতে হয়েছে মার্কিনীদের। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্য ইস্যুতে যেন ধৈর্য হারিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি বোমা হামলার হুমকি ঘুরে ফিরে শোনা যাচ্ছে তার মুখে। তেহরানের প্রতি লোক দেখানো আলোচনার আহ্বানের আড়ালে যুক্তরাষ্ট্রের হুমকি, হামলা আর হুঁশিয়ারি যখন স্পষ্ট, তখন ইরানের পক্ষ থেকে এলো সতর্কবার্তা। সুযোগে তেহরানে হামলার ভুল না করার হুঁশিয়ারি জানিয়েছে ইরান।
এদিকে ইয়েমেনের পর এবার ইরানের সাথেও যুদ্ধের আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র। গত কিছুদিন থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে তেহরান ও হোয়াইট হাউসের মাঝে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প আবারও মসনদে বসলে মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আলোচনা শুরু হয়। দুই দেশের মাঝে মধ্যস্থতা করতে নাক গলিয়েছে রাশিয়াও। তবে শেষ মুহূর্তে পাল্লা ভারী হয়েছে ইরানেরই। এদিকে তেহরানের পরমাণু অস্ত্র তৈরিকে ঘিরে উৎকণ্ঠায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইআইএ, যার ফলে মধ্যপ্রাচ্যের শাসনভার নিয়ে চিন্তার ভাঁজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কপালে। ইরান সমঝোতায় রাজি না হওয়ায় দেশটির বিরুদ্ধে কোন অবস্থানে মার্কিন প্রশাসন? যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যে ব্যক্তি বা দলই বসুক না কেন, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সে বিষয়টি নিশ্চিত করবে হোয়াইট হাউস। বিদায় বেলায় এমন সতর্কবার্তাই দিয়ে গেছেন মার্কিন সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকেই ইরানের সাথে নিষেধাজ্ঞার খেলায় মত্ত হয়ে উঠেছেন। অন্যদিকে মার্কিন প্রশাসনের সমর্থন নিয়ে ইরান অধ্যায় শেষ করার ঘোষণাও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর আগামী অক্টোবরের মধ্যেই পারমাণবিক ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে নেতানিয়াহুর সহায়তায় ট্রাম্প তেহরানে হামলা চালাবেন বলে হুঁশিয়ারি করে ইউরোপের একজন কূটনৈতিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা বেপরোয়া ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এমনটাই দাবি করেছে ইরান। জাতিসংঘের কাছে পাঠানো এক চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি এ দাবি করেছেন। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতিসংঘে পাঠানো চিঠিতে ইরাভানি বলেছেন, তেহরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছে এবং বল প্রয়োগের হুমকি দেওয়া হয়েছে। ইয়েমেনে অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন বা অঞ্চলে কোনো অস্থিতিশীল কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে যে কোনো অভিযোগ ইরান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে, এমনটাই জানানো হয়েছে ওই চিঠিতে। এর আগে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, এই মুহূর্ত থেকে হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের অস্ত্র ও নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসেবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং পরিণতি ভোগ করতে হবে, যা হবে ভয়াবহ। এছাড়া মার্কিন কর্মকর্তারা দাবি করেন, ইরান হুতিদের অস্ত্র সরবরাহ করেছে। তবে তেহরান এই অভিযোগ অস্বীকার করেছে।
যুক্তরাষ্ট্রের জন্য মধ্যপ্রাচ্যের ইরানকে আতঙ্ক বললেও বোধহয় ভুল হবে না। দেশটির এক একটি পারমাণবিক সফলতা যেন যুক্তরাষ্ট্রের গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে। আর তাই তো যুদ্ধ, সংলাপ, চিঠি নানা অনুষঙ্গে ইরানকে থামাতে মরিয়া যুক্তরাষ্ট্র। এর বিপরীতে ইরানের পক্ষ থেকে হুমকি, হুঁশিয়ারি, সতর্ক বার্তা ছাড়া কিছুই জোটেনি মার্কিনীদের। যুক্তরাষ্ট্রের যে কোনো হুমকির বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের বিরুদ্ধে কোনো হামলা বা পদক্ষেপ নেওয়া হলে ইরান শক্তিশালীভাবে তা মোকাবেলা করবে। যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে যেভাবে ইরান মোকাবেলা করবে, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে চলছে এক ভয়াবহ অস্থিরতা। এই বুঝি নতুন যুদ্ধের শুরু, বিশেষত ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এমন সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানের সাথে পরমাণু চুক্তির নতুন আলোচনার জন্য হাত বাড়ালেন। আর তখনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই প্রস্তাবকে বিশ্ব জনতার সাথে প্রতারণা বলে অভিহিত করলেন। কেন এক চুক্তি ভেঙে দেওয়া নেতা আবার এক চুক্তির কথা বলেন? ইরান কি শুধু প্রতারণা দেখছেন, নাকি এর পিছনে রয়েছে কিছু গভীর কৌশল? ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তপ্ত। ট্রাম্পের একদিকে আগ্রাসী পররাষ্ট্রনীতি, অন্যদিকে ইরানের দৃঢ়তা। কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার জন্য হাত বাড়িয়েছেন। তিনি বলেছেন, ইরানকে পরমাণু চুক্তি পুনরুদ্ধারের জন্য তিনি নতুন প্রস্তাব পাঠিয়েছেন। ইরানও পিছু হটার পাত্র নয়। ইরানকে অন্যায় আধিপত্য দেখিয়ে সমঝোতার টেবিলে বসানো যাবে না বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন সরকারের হুমকির কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চাপের মুখে ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনোই আলোচনা মেনে নেবে না। কোনো কিছুতেই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যানের সবশেষ তথ্য বলছে, সামরিক শক্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৪তম। সামরিক শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান ১৭তম। ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান।
যুদ্ধ বিধ্বস্ত মধ্যপ্রাচ্যে সামরিক সক্ষমতা একের পর এক বাড়িয়ে চলছে ইরান। এর ধারাবাহিকতায় এবার ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে দেশটি। ইরান জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়াচ্ছে ইরান। ইরানি আর্মি এভিয়েশন জানায়, দেশের আর্মি এভিয়েশন তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পাল্লা বৃদ্ধি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে যন্ত্রাংশ উৎপাদন ইরানের আর্মি এভিয়েশনের অন্যতম সাফল্য। দেশটির আর্মি এভিয়েশন ইরানি ক্যালেন্ডার বছরের প্রথম মাস, যা ২১ মার্চ থেকে ১,০০০-এর বেশি অত্যাধুনিক যন্ত্রাংশের উৎপাদন উন্মোচন করবে তেহরান। ইরান গ্রেট প্রফেট ১৯ নামে বড় সামরিক অনুশীলন শুরু করেছে, যা ইরানের একতেদার পাওয়ার অনুশীলনের অংশ হিসাবে পরিচিত। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর ও ইরানি সেনাবাহিনীর এয়ার ডিফেন্স অনুশীলন সহ পারমাণবিক ডিফেন্স অনুশীলন চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা সবসময় পরিস্থিতি মূল্যায়ন করে এবং আধুনিক প্রতিরক্ষা ও আক্রমণ কৌশলের জন্য প্রস্তুতি নিয়ে থাকে। এমন খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারিত হয়েছে। ইরান পারমাণবিক স্থাপনাগুলোকে বাংকার বা মাটির নিচে তৈরি করছে, যাতে সাধারণ বোমা দিয়ে এটিকে কেউ ধ্বংস করতে না পারে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA এর রিপোর্ট বলছে, ইরান যদি ৬০ থেকে ৯০% ইউরেনিয়াম উৎপাদন শুরু করে, তাহলে এক মাসের মধ্যে তারা ৪-৫টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে, ইরান এখন ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা ৯০%-এর বেশি হতে হয়। সেই হিসাবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে তুলনামূলকভাবে সামান্য দূরে রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।